জীবনে এমন কি আছে যা আপনাকে অজান্তে শিখরে পৌঁছে দিতে পারে বা আপনার পতনও ঘটাতে পারে সঙ্গতি যদি আপনি কোনো শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গ লাভ করেন তাহলে তার শুভ চিন্তা তার গুণ তার স্বভাব আপনার মধ্যে চলে আসবে আপনি আরো শ্রেষ্ঠ হয়ে উঠবেন আবার সেখানেই যদি আপনি কোনো দুষ্ট ব্যক্তির সঙ্গতি লাভ করেন কোনো খারাপ মানুষের সঙ্গতি লাভ করেন তাহলে আপনার শুভ চিন্তা আপনার গুণ তা যে কখন আপনার থেকে কেড়ে নেওয়া হবে সেটা আপনি জানতেও পারবেন না দেখুন এই সঙ্গতি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সঙ্গতি আপনার নিয়তি নির্ধারণ করে আপনাকে উদাহরণ দিলে বৃষ্টির ফোঁটাকে দেখুন যদি কোনো ফোঁটা গাছের পাতায় এসে পড়ে তাহলে তা জীবন দান করতে পারে যদি এমন কোনো ফোঁটা সাপের মুখে এসে পড়ে তাহলে তা বিষে পরিণত হয় যেমন সঙ্গ তেমন নিয়তি এবার দুর্ভাগ্যের বিষয় হলো এটাই যে বর্ষার ফোটা নির্ধারণ করতে পারে না সে কোথায় পড়তে চায় তার নির্বাচনের ক্ষমতা নেই কিন্তু আপনি আপনার কাছে তো বিবেক আছে আপনি ভাবতে পারেন চিন্তা করতে পারেন তাহলে আপনি ভাবুন আপনি কি এমন সঙ্গ চান যা শ্রেষ্ঠ নাকি এমন সঙ্গ চান যা অশুভ নির্বাচন আপনারই শ্রেষ্ঠ সঙ্গ বাছুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আশা বসবাস করে বিশ্বাসের রূপে বিশ্বাস যা আমরা ঈশ্বরের ওপর করি ভাগ্য প্রারব্ধের উপর করি নিয়তির ওপর করি যখনই ভালো কিছু হয় আমরা বলি এ হল ঈশ্বরের দয়া যখন খারাপ কিছু হয় আমরা বলি এ হল ঈশ্বরের মায়া কখনো ঈশ্বর বা ভাগ্য বা প্রারব্ধ বা নিয়তি আপনি নিজে কোথায় তা কখনো ভেবেছেন আপনি বিশ্বাস করছেন ঈশ্বরের উপর প্রারব্ধের উপর কখনো নিজের উপর করেছেন আমি আপনাকে একটা সহজ কথা বলি যদি আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন শুধুই ঈশ্বরের ওপর বিশ্বাস তাহলে আপনি সেটাই পাবেন যেটা আপনার ভাগ্যে লেখা রয়েছে কিন্তু যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন আত্মবিশ্বাস রাখতে শেখেন তাহলে ঈশ্বর আর নিয়তি দুজনে মিলে আপনার ভাগ্যে সেটাই লিখবে যা আপনি চাইছেন তাই মনে রাখবেন সাফল্যের পথ হলো এই বিশ্বাস নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে শিখুন দেখবেন আত্মা প্রসন্নতায় ভরে উঠবে তাহলে আসুন এই প্রসন্ন ভাব নিয়েই বলুন রাধা রাধা মুক্ত সবাইকে মোহিত করে দেয় নিজের দিকে আকর্ষিত আভূষণ তা হয়তো সে মুকুটি হোক বা কোন স্ত্রী এর অলঙ্কার তাকে আরো সুন্দর করে তোলে তাকে আরো সুন্দর দেখতে লাগে এবার এই মুক্তকে এত সুন্দর দেখার জন্য কত কষ্ট সহ্য করতে হয় তা কি কখনো আপনি ভেবেছেন এই মুক্ত ঝিনুক থেকে বের করা হয় ঝিনুক যা কিনা সমুদ্রের তলদেশে দেশে থাকে ওকে কত কষ্ট সহ্য করতে হয় জলের চাপ সহ্য করতে হয় সমুদ্রের স্রোত সহ্য করতে হয় এই ঝিনুককে এত কষ্ট সহ্য করতে হয় এই মুক্তকে এত কষ্ট সহ্য করতে হয় তারপরে এর রূপ এত সুন্দর হয় যদি আপনিও আপনার পরিশ্রমের সৌন্দর্য নিজের পরাক্রমের সৌন্দর্য এই সংসারে প্রকাশিত করতে চান তাহলে আপনাকেও কষ্ট সহ্য করতেই হবে তাই জীবনে যখনই সংকট আসবে বিপদ আসবে সমস্যা আসবে তখন একে সুযোগ হিসেবে গ্রহণ করুন কারণ এই বিপদের সাথেই লড়াই করে আপনি মুক্তর মতোই পরিশুদ্ধ হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি জানেন আপনার জীবনে আপনার আসল জীবন সাথী কে হন মাতা পিতা ভাই বোন স্বামী স্ত্রী না আপনার আসল জীবন সাথী হল আপনার শরীর সেই শরীর যার দিকে আপনি কখনো নজরই দেন না ঠিক না এবার যে মানুষ এই রহস্য বুঝতে পারেন তার জীবন এমনি শুভ হয়ে যায় আপনি নিজেই দেখুন না সে সংসারের মঙ্গলই করা হোক বা সত্যের রক্ষা করা হোক তা সে শত্রুর সাথে যুদ্ধ করা হোক বা মিত্রকে রক্ষা করা হোক এই শরীরই তো কাজে আসে বলিদানে পরিশ্রমে এই শরীরই হল আধার ঠিক কিনা তাই আমাদের কর্তব্য হল যে আমরা যেন নিজের শরীরের যত্ন নিই আমরা কি খাই আমাদের কি খাওয়া উচিত এটা যেন বুঝি কোনটা সুপাচ্য আর কোনটা নয় এটা যেন বুঝি কারণ যেমন হবে অন্য মনও তেমনই হবে যত ভালো অন্য তত ভালো মন আর সুস্থ শরীর হল সুস্থ আধার এ কথা অবশ্যই মনে রাখবেন আর যদি মন সুস্থ থাকে তাহলে সকল শুভ উদ্দেশ্যপূর্ণ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে দৃষ্টি অত্যন্ত কঠোর হয় অত্যন্ত শক্তিশালীও হয় আছে যে কারোর উপর যদি কুদৃষ্টি পরে তাহলে তার বিনাশ কেউ আটকাতে পারে না এই যে কুদৃষ্টি এর উপাচারও আমাদের কাছে রয়েছে যখন আমরা বাড়ি নির্মাণ করি তখন একটা কালো মুখোশ লাগাই যাকে রক্ষা কবচ মনে করা হয় কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যখনই কোনো বাচ্চা বাইরে যায় তখন তার মাথায় আমরা একটা কাজলের টিপ পরিয়ে দিই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য অর্থাৎ এই সংসারে কুদৃষ্টি থেকে বাঁচার উপাচার রয়েছে উপাচার যদি কিছু না থেকে থাকে তাহলে তা হলো দৃষ্টিভঙ্গি যদি আপনার দৃষ্টিভঙ্গি অনুচিত হয় তাহলে আপনার পতন কেউ আটকাতে পারবে না না পারবে কালো মুখোশ না কালো টিপ না স্বয়ং ঈশ্বর সেই জন্য নিজের দৃষ্টিভঙ্গি শুভ করে তুলুন কিছু শুভই হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে জীবনের আধার হলো সম্পর্ক প্রসন্নতারও এবং ঈশ্বরের সাথে দেখা পাওয়ারও এবার এই সম্পর্কের আধার আসলে কি সেবা না বোঝা পড়া, না অপেক্ষা না এই সম্পর্কের আধার হলো যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে জেনে রাখবেন যে রূপী এই ভবন এর ভিতই ভেঙে গেল আর যদি ভিত ভেঙে যায় তাহলে সেখানে অন্য কোন ভবন নির্মাণ সম্ভব নয় সম্ভবই নয় এই সমস্ত সম্পর্কের বিশ্ব বিশ্বাসে বসবাস করে এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশ্বাসের জোরেই আমি আর রাধা কোন সাংসারিক অত্যন্ত দৈব বন্ধনে আবদ্ধ এই হলো বিশ্বাস যার দ্বারা এগারো অক্ষহীনী সেনার সামনে অর্জুন দাঁড়িয়েছিল এবং জয়ী হয়েছিল এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই বিশ্বাস করতে শিখুন বিশ্বাস দিতে শিখুন বিশ্বাস পালন করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার অত্যন্ত বিচিত্র এক স্থান এ সত্য খুঁজতে থাকে আর সত্য খুঁজে পেলেই তা প্রমাণ করতে চায় সে চায় তার প্রমাণ পেতে সাক্ষী পেতে চায় সেক্ষেত্রে আমাকে বলুন যে সত্য কি করতে পারে সেই ব্যক্তি যে সত্যকে ধরে আছে সে কি করবে কিছুই নয় কিছু করার প্রয়োজনই নেই শুধু তাতে টিকে থাকতে হবে সেই হিমালয়ের মতো যে আজ পর্যন্ত টিকে রয়েছে যদি আপনি সত্যবাদী হন তাহলে আপনার কিচ্ছু প্রমাণ করার কোন প্রয়োজন নেই যদি প্রয়োজন থাকে তাহলে সত্যের সাথে টিকে থাকার এই সময় নিজে সাক্ষী হবে নিজে প্রমাণ দেবে এই নিয়তি স্বয়ং প্রমাণিত করবে যে আপনি সত্যবাদী ছিলেন আপনি সত্যের পথে ছিলেন তাহলে আসুন আর আমার সাথে ভালো ভালোবেসে বলুন রাধা রাধা ঈশ্বর আমাদের হাত প্রদান করেছেন হাত যা জড়ো করা হয় প্রণাম করার জন্য ঊর্ধ্বগামী হয় প্রার্থনার জন্য এই হাত যার দ্বারা আমরা খাবার খাই ফসল উৎপাদন করি কিন্তু এই হাতের দ্বারা সবথেকে শ্রেষ্ঠ কাজ কি হতে পারে সেবা আগে হ্যাঁ সেই হাত যা সামনে এগিয়ে আসে সেবা করার জন্য যে সেবা করে তাদের যারা দুঃখে থাকেন নিরাশ হয়ে থাকেন যারা সেবা করেন তাদের যারা কিনা দরিদ্র সেই হাত হলো থেকে অধিক মহান ঈশ্বরকে দীন বন্ধু বলা হয়ে থাকে কারণ যারা দুঃখী হন নিরাশ হন দরিদ্র হন ঈশ্বর তাদের সাহায্য করেন তাদের সহায়ক হন তাদের মধ্যে ঈশ্বর বাস করেন তাই আপনারা যদি এটাই করেন যারা দুঃখে আছেন নিরাশ হয়ে আছেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আপনি এমন এক চৈতন্য লাভ করবেন যে আপনি তৃপ্ত হয়ে উঠবেন তাহলে সবার সেবা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন জীবনে আমরা কোন কোন বিষয়ে ভয় পাই কোন মানুষকে হারানোর ভয় কোন মানুষ কোন সম্পর্ককে হারানোর ভয় অর্থহানির ভয় সময় হানির ভয় এবার বিষয়টা হল এই ভয় কখনো আমাদের কোনো লাভ করে না এটা সবসময় আমাদের পিছনে ঠেলে আর নিচু স্তরে নামিয়ে দেয় কখনোই আমাদের উত্থানের কারণ হয় না তাই জীবনে যদি কোনো ভয়ের কারণ থাকতেই হয় তা শুধুই এটা যে মানুষের কথা ভাবতে ভাবতে সম্পর্কগুলিকে হারানোর ভয় মানুষকে হারানোর ভয় সবার মন রাখতে রাখতে আপনি যেন নিজেকে নিজের ভাবনা চিন্তাকে না হারিয়ে ফেলেন যদি এরকম হয় যদি সকলের মন রাখতে রাখতে আপনি নিজেই নিজেকে হারিয়ে ফেলেন নিজের ভাবনা নিজের লক্ষ্য নিজের মন্তব্যকে হারিয়ে ফেলেন তাহলে সংসারে যতই যাই হয়ে যাক না কেন প্রসন্নতা লাভ করবেন না তাই রক্ষা তাকেই করুন যে আপনাকে রক্ষা করে আপনার মানসিকতা আপনার ব্যক্তিত্ব আপনার লক্ষ্যকে রক্ষা করে আর যদি কোনো বিষয় ভীত হতে হয় তবে আপনি যেন নিজের উদ্দেশ্যের থেকে দূরে না চলে যান তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় একটু একটু করে কেটে যায় একটু একটু করে নিকটে আসে খুব অদ্ভুত ব্যাপার এই সময় প্রতিকূল হলেও একটু একটু করে কেটে যায় এই সময় যদি ভালো হয় তাহলে একটু একটু করে নিকটে আসে অনুচিত তখনই হয় যখন আমরা নিজেদের অসফলতার জন্য সময়কে দোষ দিই কিন্তু আসলে তেমনটা হয় না আপনার পরিশ্রম আর প্রয়াস দ্বারাই আপনি সাফল্য লাভ করবেন সময়ের দ্বারা নয় যদি এই সাফল্য একটা সুন্দর ভবন হয় তাহলে সময় হলো তার দেওয়ালের রং যা সময়ের সাথে বদলাবে সময়ের সাথে ফিকেও হয়ে যাবে কিন্তু সাফল্যের এই ভবন আপনাকেই নির্মাণ করতে হবে আপনার পরিশ্রমের ইট দ্বারা এবং প্রয়াসের চুন সুরকি দ্বারা তাই পরিশ্রম আর প্রয়াস করতে থাকুন সাফল্য আপনি অবশ্যই পাবেন সময় যদি আজ ভালো না হয় তাহলে কাল অবশ্যই হবে প্রয়াস করতে থাকুন আর আমার সাথে বলুন রাধা এ হল গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই পুষ্পকে এই ফুল দেখতেও সুন্দর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো এর সুগন্ধ যা দূর দূরান্ত থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হলো জীবনের সত্য আমাদের অন্তরের এই ফুলের মতোই সেগুলিও সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয় তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সৎগুণ জাগ্রত হয় তাহলে এই সংসারের সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মোহনের বাঁশের এই সুর এই সঙ্গীত কার না পছন্দ হয় সবারই খুব ভালো লাগে এবার এই সুর আসে কোথা থেকে কেউ বলবেন কৃষ্ণের হৃদয় থেকে সত্য কথা এই সুর হৃদয় থেকে নির্গত হয় এবং হয় এই বাঁশিটাকে দেখুন এই চিত্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোন একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা